তুমি তাড়াতাড়ি যাও, সেখানে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চোখের পর্দাটা খুলে দাও, চোখের পর্দাটা খুলে দাও, তিনি যেন দেখতে পারে বিবি সারার সাথে কি ঘটতেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হুকুম করলেন, হে ইব্রাহিম তুমি যাও আবার নমরুদের কাছে যাও, গিয়ে নমরুদকে আবার তুমি কালিমার দাওয়াত দাও, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, এই কালিমার দাওয়াত দাও। যেটা বলেন সুবহানাল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি যাওয়ার জন্য মনস্থ করলেন, তাদেরকে বললেন। তাদেরকে বলার পরে ওনার স্ত্রী তিনিও কি করলেন, বললেন আমি সাথে যাব, আমি কি করব, সাথে যাব। তখন তিনি বললেন না, তোমাকে নেওয়া যাবে না, তোমাকে তোমার পিতা দিবে না, তুমি তোমার বাবার একমাত্র সন্তান, একমাত্র সন্তান তোমাকে দিবে না। তখন তিনি বললেন না, বাবাকে রাজি করানোর দায়িত্ব আমার, আপনি গেলে রাজি হন, বাবাকে কেমনে রাজি করতে হয় আমি এটা বুঝে নেব। জোরে বলেন সুবহানাল্লাহ। তখন তিনি রাজি করাই দিলেন ওনার বাবাকে, বললেন বাবা এরকম এরকম ঘটনা, আমি যাবো ওনার সাথে। তিনি তো কখনোই বাধা দিবেন না, কারণ তিনি জানেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম হচ্ছে আল্লাহর নবী। সুবহানাল্লাহ। তিনি বললেন এখানে যাও, এখন কোথা দিয়ে যাবে? তিনি যাওয়ার জন্য রওনা হলেন। এখন একটা দেশের উপর দিয়ে যাইতে হয়, মিশর দিয়া যাইতে হয়। কোন দেশ দিয়া? মানে ওই বাইতুল মুকাদ্দাস থেকে যখন তিনি সেখানে যাবে, ওনার গন্তব্য মানে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার যে গন্তব্যস্থল ওইখানে যেখানে যাবে, সেখানে যাওয়ার জন্য মিশরের রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা নাই, মিশরের রাস্তা ছাড়া অন্য কোনো রাস্তা নাই। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তায় পড়ে গেলেন যে এই রাস্তা দিয়ে যাব। ওই মিশরের রাজা ছিল, তার উপাধি ছিল ফেরাউন, তাকে সবাই ফেরাউন ডাকতো। অর্থাৎ যেই রাজা, যেই শাসক দুরাচার ছিল, যার আচরণ ভালো ছিল না, পাপিষ্ঠ ছিল, তার উপাধি ছিল কি? ফেরাউন। মানে ফেরাউন মানে নির্দিষ্ট একটা ব্যক্তি নয়, নির্দিষ্ট কোনো ব্যক্তির নাম ফেরাউন না। এই যে ফেরাউন বলেন, পানিতে ডুবে মারা গেল, তার তার নাম ফেরাউন কেন? এটা তার উপাধি। মিশরের রাজার মধ্যে যেই বসত তার নাম ছিল কি? তার উপাধি ছিল ফেরাউন। তো ফেরাউন, ওই ফেরাউন ছিল একজন পাপিষ্ঠ নারী লোভী ওই রাজা। সে কি করতো, প্রত্যেকটা রাস্তা যেখান দিয়ে তার দেশে ঢুকবে ওইখানে সেনা মোতায়েন করে রাখতো, দেখতো সেখানে কোন মাল আসে, যতটুকু মাল হইতো তার পরিমাণ তাকে ট্যাক্স দিতে হতো। কি দিতে হতো? ট্যাক্স। যায় না কেন, এটা দেখবে এবং ট্যাক্স নিবে।
তো এখন ইব্রাহিম আলাইহিস সালাম তিনি মনে মনে ভাবলেন, এখন আমি তাকে কেমনে নিয়ে যাব? ওই রাজা তো অবশ্যই কি করবে, তাকে ধরবে, তার প্রতি আকৃষ্ট হয়ে যাবে। তখন তিনি কি করলেন, একটা বাক্স বানালেন, সুন্দর করে সিন্দুক বানালেন। কি বানালেন? সিন্দুক বানায়া, সিন্দুক বানানোর পরে এক সেখানে তিনাকে বললেন, বরিয়া যাইতে লাগলেন। যাইতে যাইতে যখন সেখানে উপস্থিত হয়ে গেলেন, তখন তার সৈন্যরা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দাঁড় করাইছে যে তোমার এখানে কি, তুমি বলো, আমরা চেক করবো তোমার এখানে কি। তখন তিনি বললেন, আমার এখানে সামান্য কিছু চেক করার দরকার নাই, যা আছে তোমরা যা চাইবা তার বিনিময়ে আমি তা দিয়া দিব। যেটা বলেন সুবহানাল্লাহ, তোমরা যা চাইবা এর বিনিময় আমি দিয়া দিব। তখন তারা বলেন, না, এখানে কি আছে অবশ্যই দেখবো। তিনি বলেন, না, এটা দেখা যাবে না। যখন যখন বলছে দেখা যাবে না, তাদের সন্দেহ আরো বাড়ছে না কমছে? বাড়ছে, সন্দেহ বেড়ে গেল। বললে না, বললেন না যে দেখবই, দেখতেই হবে। তখন শেষ পর্যন্ত তারা এটা জোরাজুরি করে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে জোরাজুরি করে এটা খুললেন। খুলে দেখতে পাইলেন সেখানে একজন সুন্দরী রমণী বসে আছে। যেটা বলেন সুবহানাল্লাহ। তখন রাজার অর্ডার ছিল কি জানেন, যদি কোনো সুন্দরী নারী পাও, সাথে যারই পাও সব ধরে আমার কাছে নিয়ে আসবা। তখন তারা করলো কি, ইব্রাহিম আলাইহিস সালাম এবং ওনার সঙ্গিনীকে নিয়ে ফেরাউনের দরবারে চলে গেল। ফেরাউনের দরবারে যখন চলে গেলেন, তখন ফেরাউন জিজ্ঞেস করলো, হে ইব্রাহিম, ওই যে মহিলা, ওই যে রমণী, তোমার কি হয়? তখন তিনি যদি তিনি বলতেছেন, যদি বলি আমার স্ত্রী তাহলে সমস্যা হতে পারে। তিনি বললেন, না, এটা আমার বোন, আমার বোন হ। তখন ওই ফেরাউন বলে, যদি তোমার বোন হয়ে থাকে তাহলে তোমার বোনকে আমার সাথে বিয়ে দিয়ে দাও। যেটা বলে নাউজুবিল্লাহ। তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে সে তো একজন সাবালিকা, আমি তার ব্যাপারে এখতিয়ার নয়, সে যদি রাজি হয় তাহলে অবশ্যই ঠিক আছে। তখন ওনাকে বলা হলো, তিনি রাজি হলেন না, কারণ তিনি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সঙ্গিনী। তিনি বললেন না। শেষ পর্যন্ত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের স্ত্রী যে তিনি, এটা প্রকাশ হয়ে গেল। যখন প্রকাশ হয়ে গেল তখন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে একটা কারাগারে রেখে দিল এবং বিবি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার বিবিকে আরেকটা কারাগারে রাখা হলো। যখন রাখা হলো, রাখার পরে বাদীদেরকে বলে দিল, যাও তাকে নিয়ে সুন্দর করে সাজাও, তাকে সুন্দর পোশাক পরাও, তাকে সুন্দর করে সাজাও, সুন্দর পোশাক পরাও।
যাতে করে তাকে অনেক সুন্দর লাগে। তোমরা তোমরা কি করো, তাকে এত সুন্দর করে সাজাও। তখন সুন্দর করে ওনাকে সাজানো হলো। সাজানোর পরে ওনাকে নিয়ে যাওয়া হলো। নিয়ে যাওয়ার পরে যখন রাত্রিবেলা ওই ফেরাউন ওনার কাছে যাইতে লাগলেন, যেটা বলেন নাউজুবিল্লাহ, এত লম্পট ছিল। যখন ওনার কাছে যাইতে লাগলো, দরজা খুললো। দরজা খোলার সাথে সাথে আল্লাহ পাক রব্বুল আলামিন জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে বলেন, হে জিব্রাইল, তাড়াতাড়ি যাও, তুমি তাড়াতাড়ি যাও, সেখানে গিয়া ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চোখের পর্দাটা খুলে দাও, চোখের পর্দাটা খুলে দাও, তিনি যেন দেখতে পারে বিবি সারার সাথে কি ঘটতেছে, বিবি সারার সাথে কি ঘটে, ওই ফেরাউন কি করে, এটা তুমি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দেখিয়ে দাও এবং সেখানে যা কথা হয় সেটাও যেন তিনি শুনতে পায়, এই ব্যবস্থা করে দাও। যেটা বলেন সুবহানাল্লাহ। এটা ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম এক জায়গায় আর তিনি আরেক জায়গায়, বিবি সারা আরেক জায়গায়, কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের দয়ায় তিনি স্পষ্ট দেওয়াল ভেদ করেও দেখতে পারে সেখানে কি হচ্ছে। যেটা বলেন সুবহানাল্লাহ। আল্লাহ চাইলে পারে না? পারে। তো আল্লাহ পাক রব্বুল আলামিনের হুকুমে তিনি আসলেন, এসে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার চোখের মধ্যে হাত বুলাইয়া দিলেন। হাত বুলানোর সাথে সাথে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার দৈহিক যে একটা পর্দা আছে, দেওয়ালের ওই পাশে দেখা যায় না এরকম একটা পর্দা আছে, ওই পর্দাটা উঠে গেল। কানের মধ্যে এরকম একটা পর্দা আছে, দূরের আওয়াজ শুনতে পাবে না, এটাও উঠে গেল। তিনি দূর থেকে শুনতে পাইলেন এবং দূর থেকে দেখতে পাইলেন সেখানে কি হচ্ছে। জোরে বলেন সুবহানাল্লাহ। এটা মানুষকে আল্লাহ তাআলা সচরাচর দেয় না, যদি দিত তাহলে দুনিয়া অতদিনে ধ্বংস হয়ে যাইত। কি হয়ে যাইত? ধ্বংস হয়ে যাইত। কারণ দেখেন, একটা প্রথমেই সংসার নষ্ট হয়ে যাবে। একজন স্বামী তার স্ত্রী কি করে এটা অবশ্যই খবর রাখতে চায়, ঠিক কিনা? এখন আপনি বাড়ি থেকে গেছে, চলে গেছেন, আপনার স্ত্রী কি করছে সারাদিন আপনি সব যদি দেখে ফেলেন, এসে পিটা শুরু করে দিবেন, ঠিক কিনা? সংসার শেষ। যখন দুনিয়াতে অশৃঙ্খল অশান্তি হবে তখন দুনিয়া এমনিতেই ধ্বংস হয়ে যাবে, ঠিক কিনা? এই জন্য আল্লাহ তাআলা প্রত্যেকের চোখের মধ্যে এরকম পর্দা দিছে, প্রত্যেকের কানের মধ্যে এরকম পর্দা দিয়ে রাখছে। বিশেষ কারণে কাউকে এটা আল্লাহ তাআলা দান করেন, যেটা বলেন সুবহানাল্লাহ। তখন ওই ফেরাউন ওনার কাছে যখন যাইতে লাগলো, ওনাকে যখন দৌড়তে গেলেন, তখন বিবি সারা বললেন, হে ফেরাউন, তো তাড়াহুড়া কিসের? আমি তো তোমার দেওয়ালের ভিতরে আছি, তুমি কি করো, আমাকে একটু সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়বো। জোরে বলেন সুবহানাল্লাহ। কি পড়বো? দুই রাকাত নামাজ।
তখন সুযোগ দিলেন, বলেন ঠিক আছে তুমি নামাজ পড়ো। ওযু করে তিনি নামাজে দাঁড়াইলেন। সালাম ফিরানোর সাথে সাথে ওই ফেরাউন উনার দিকে যাইতে লাগলেন। যখন কাছাকাছি চলে গেলেন, হাত ধরবেন, মানে হাতে ধরবেন, আর বিবি সারা তো থরথর করে কাঁপতেছে, বিবি সারা থরথর করে কাঁপতেছে। আল্লাহর কাছে প্রার্থনা করছে, আল্লাহ ওই পাপিষ্ঠ থেকে আপনি আমাকে রক্ষা করুন। হঠাৎ করে দেখতে পাইলেন ওই যে ফেরাউন তার হাতগুলো শক্ত হয়ে গেছে, সে আর সামনের দিকে ধরতে পারতেছে না, এরকম শক্ত হয়ে গেছে, কিন্তু কথা বলতে পারতেছে। তখন তিনি বুঝতে পারলেন যে এটা সাধারণ কোন মহিলা না, মনে হয় তিনার বদদোয়ার কারণে আমার এই অবস্থা হয়েছে। যখন কিছুতেই না, প্রথমত এটা মিস্টেক হয়েছে, দ্বিতীয় নাম্বার এটা হয়েছে। প্রথম নাম্বারে যেটা হয়েছিল, যখন বিবি সারার দিকে সে যাইতে লাগলো, কাছাকাছি চলে যাওয়ার পরে আল্লাহ পাক রাব্বুল আলামিনের হুকুমে মাটি তাকে গ্রাস করছে, তার পা গুলা মাটির গ্রাস করছে, তার জমিনের ভিতরে ঢুকে গেছে। জোরে বলেন আল্লাহু আকবার। পাগুলা জমিনে ঢুকে গেছে হঠাৎ করেই। তখন সে আর লড়তে পারতেছে না, পা উঠাতে পারতেছে না, সামনে সামনের দিকে যাইতে পারতেছে না। তখন সে মনে মনে ভাবলো এটা সাধারণ কোনো মহিলা না। তখন তিনি ক্ষমা চাইতে লাগলেন, বলেন আপনি আমাকে ক্ষমা করে দিন, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি ভুল করেছি। আল্লাহ পাকের কাছে দোয়া করুন, আল্লাহ যেন আমাকে সুস্থ করে, আমি কোনোদিন আর এসব করব না। মহিলা মানুষ কি, তাদের দিল নরম, মহিলা মানুষের দিল নরম। বিবি সারার মন নরম, তিনি আল্লাহর কাছে দোয়া করলেন, সুস্থ হয়ে গেলেন। সুস্থ হওয়ার সাথে সাথে আবার শয়তান তার গাড়ির মধ্যে আসর করছে, আবার সে সামনের দিকে যাইতে লাগলো, যেটা বলে নাউজুবিল্লাহ, সামনের দিকে যাইতে লাগলো। যখন যাইতে লাগলো হঠাৎ করেই যাওয়ার মাধ্যমে হঠাৎ করে সে অবশ হয়ে গেল, সে বসে গেল, সে সামনের দিকে যাইতে পারতেছে না, তার শরীর শক্ত হয়ে গেছে। তখন বলতে লাগলো যে আপনি সাধারণ কোনো মহিলা না, আপনার কাছে ক্ষমা চাই, ভুল করেছি, আপনি আমাকে ক্ষমা করে দেন। ওরকম অনুনয় বিনয় করতে লাগলেন। বিবি সারা আবার আল্লাহর কাছে দোয়া করলেন, আবার সে সুস্থ হইল। জোরা বলেন আল্লাহু আকবার। যখন সুস্থ হয়ে গেল, আবার শয়তান তার গাড়ি আসর করছে। জোরে বলেন নাউজুবিল্লাহ। দেখেন কেমন পাপিষ্ঠ সে, এত কিছু হয়ে যাচ্ছে তার একটু কি হয় না, হুঁশ হয় না যে কেন হচ্ছে এগুলা। হুঁশ হইলেও কি শয়তান তাকে নাচাচ্ছে, শয়তান তাকে নাচাচ্ছে। যখন আবার সামনের দিকে যাইতে লাগলেন, হঠাৎ করে যখন কাছাকাছি চলে গেলেন, হঠাৎ করে তিনি সে দেখতে পাইল তার দুইটা দুইটা চোখ অন্ধকার হয়ে গেছে। যেটা বলেন আল্লাহু আকবার। তার দুইটা চোখ অন্ধকার হয়ে গেছে, সে কিছু দেখতে পাইতেছে না। তখন সে কাকুতি মিনতি করে বলতে লাগলেন যে আমি দুইবার ভুল করেছি, দুইবার আপনি আমাকে ক্ষমা করেছেন, এখন তৃতীয়বারের মতো ভুল করেছি, এখন ক্ষমা কেমনে চাইবো, আমার সাহস হচ্ছে না।
আমার সাহস হচ্ছে না, কেমনে ক্ষমা চাইব? আপনি তো অবশ্যই একজন গুণবতী মহিলা, আপনার গুণের কারণে আমি আপনার কাছে ক্ষমা চাচ্ছি, আপনাকে জননী বানায়া দিলাম, আপনি আমার মা লাগেন। যেটা বলেন নাউজুবিল্লাহ, মা ডাকছে শেষ পর্যন্ত, আপনি আমার মা, ওগো মা, আপনি আল্লাহর কাছে ক্ষমা চান, আল্লাহ যেন আমাকে ক্ষমা করে দেয়। আমি কথা দিলাম আর কোনোদিন কারো দিকে যাব না, আমি কথা দিলাম আমি আর আপনার দিকে ওইরকম দৃষ্টিতে তাকাবো না। দুইবার ক্ষমা করেছেন, দুইবার আমাকে ক্ষমা করছেন, আর একবার ক্ষমা করে দেখেন, আপনার সন্তান হিসাবে ক্ষমা করে দেখেন আমার আচরণ কেমন হয়। যেটা বলেন সুবহানাল্লাহ। মানে সে বোঝাচ্ছে আমি আর জীবনও করবো না, আপনি আমাকে একবার ক্ষমা করে দেখেন আমি আপনার সাথে কিরকম ভালো আচরণ করি। তখন তিনি বললেন ঠিক আছে, তবে শর্ত আছে। শর্ত কি? এক নাম্বার শর্ত হইল তুমি কথা দাও আর কোনোদিন আমি না, আমি আমি শুধু না, কোনো মহিলার দিকে, তোমার বিবাহিত স্ত্রী ছাড়া আর কারো দিকে নজর দিবে না। তখন তিনি বললেন ঠিক আছে, হ্যাঁ আমি এটাই করব। তখন তিনি সারা বিবি সারা বলতে লাগলেন ঠিক আছে, তবে এখন আমার দ্বারা হবে না, দুইবার আমি দোয়া করেছি আল্লাহ কবুল করছে, এখন আমার দোয়া আল্লাহ তাআলা কবুল করবে না। এখন যদি দোয়া কবুল করাইতে চাও আমার স্বামীর কাছে যাইতে হবে, এছাড়া হবে এছাড়া হবে না। তখন সে চিঠি পাঠালো ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে, কিন্তু ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সব কিছু দেখতেছেন। সুবহানাল্লাহ বলেন। এটা আল্লাহ তাআলা পর্দাটা উঠেছে কিনা জানেন? যাতে বিবি সারার প্রতি ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার সন্দেহ না হয়, কি না হয়, মানে এই নমরুদ কি ফেরাউন ওনার সাথে কি করলো, ভালো আচরণ করলো না খারাপ আচরণ করলো, খারাপ আচরণ করার পরে ওনাকে যদি জিজ্ঞেস করে উনি হয়তো না করতে পারে, সন্দেহ ঢুকে যাবে। এই জন্য আল্লাহ তাআলা কি করছে, ওনার পর্দাটা উঠাই দিছে এবং উনি যে সৎ এটা ওনার কাছে প্রকাশ করছে। যেটা বলেন সুবহানাল্লাহ। তিনি বললেন যে আমার স্বামীর কাছে এখন দোয়া চাইতে হবে, উনি যদি দোয়া করে হয়তো আল্লাহ তাআলা কি করতে পারে, কবুল করতে পারে। তখন চিঠি পাঠালেন ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সত্য যাচাই করলেন, যাচাই করে আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে দোয়া করলেন। তিনি সুস্থতা হওয়ার জন্য দোয়া করেন নাই, তিনি বলেন ওগো আল্লাহ, আপনি চাইলে এটা আপনার উপর এখতিয়ার করে দিলাম, যদি সে ওরকম হয় ভালো হয়ে যাবে, তাহলে আপনি তাকে ভালো করে দেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তো মনের খবর জানে, সে যে ভালো হয়ে যাবে এটা আল্লাহ তাআলাও জানে। যখন ওরকম দোয়া করলেন আল্লাহ পাক রব্বুল আলামিন তার চক্ষুকে ভালো করে দিলেন আগের মতো। জোরে বলেন সুবহানাল্লাহ। ভালো হওয়ার যাওয়ার পরে দেখুন, যদি আমার দুইটা চোখ অন্ধ হয়ে যায়, যদি আমি দশ বছর পরে চক্ষুগুলা পাই, আমার এরকম মনে হবে আমি যেন নতুন দুনিয়াতে আসছি, ঠিক কিনা? তো সে খুশিতে আত্মহারা হয়ে গেল, সে খুশিতে কি বলবে কি না বলবে অস্থির হয়ে গেল। সে শুকরিয়া আদায় করছে।
ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে বন্দি থেকে মুক্তি দিয়া দিছে, বিবি সারাকেও মুক্তি দিয়া দিছে। শুধু তাই নয়, সে ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনার ধর্মকে বিশ্বাস করে সেই ধর্মের মধ্যে দাখিল হয়ে গেছে। যেটা বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ ইব্রাহিম খলিলুল্লাহ, ওই কালিমা পড়িয়া তখন সে ওই ধর্মটা কবুল করছে। যেটা বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাদের কাছে সুস্থ হওয়ার পরে তাদের দুজনের কাছে আবারও ক্ষমা চাইছে, হাত জোর করে ক্ষমা চাইছে। চাওয়ার পরে তাদেরকে অনেক উপঢৌকন দিলেন, উপহার দিলেন। দেওয়ার পরে তিনি বলতে লাগলেন, আমার কাছে এরকম একটা মূল্যবান হীরা আছে, ওরকম একটা মূল্যবান জিনিস আছে, যে জিনিসটা কাউকে উপহার দেওয়ার মতো মানুষ আমি খুঁজে পাচ্ছি না। ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওনাকে বলতেছে যে এমন একটা উপহার আমার কাছে আছে, যে উপহারটা আমি কাকে দিব এমন কোনো মানুষ খুঁজে পাচ্ছি না, আজকে আমি আপনাকে পাইছি, আপনি এটার উপযুক্ত, আমি আপনাকে সেই উপহারটা দিতে চাই। সেই উপহারটা কি? তখন তিনি বললেন, আপনার বিবি সারার সাথে আমি যেরকম আচরণ করেছি ওরকম আচরণ আরেকটা নারীর সাথে আমি করতে চাইছিলাম, কিন্তু করতে পারি নাই, ওরকম অবস্থা হয়েছিল। আমি ক্ষমা চেয়ে, আমি ওনার কাছে ক্ষমা চেয়ে ভালো হয়ে গিয়েছিলাম। তারপর থেকে ওনাকে, উনি আমার এখানে থেকে গিয়েছিল। ওরকম সুন্দরী মহিলা, ওরকম সুন্দরী যুবতী মহিলা আর কোথাও নাই, তার আচরণ অনেক ভালো। আমি তাকে রেখে দিয়েছিলাম এবং বলেছিলাম যখন যোগ্য মানুষ পাবো তখন তার হাতে তাকে তুলে দেবো। জোরে বলেন সুবহানাল্লাহ। তার হাতে তাকে তুলে দেবো। এখন আমি চাই আপনি এটা কবুল করুন, গ্রহণ করুন। আর সেটা কে ছিল জানেন? বিবি হাজেরা। জোরে বলেন সুবহানাল্লাহ। বিবি হাজেরা দিয়া দিলেন। যখন দিয়া দিলেন, শুধু এটা না, শুধু এটাকে দিছে না, যত সম্পদ ছিল সে সম্পদ দিছে, ধন দিছে, টাকা পয়সা দিয়া, তার স্বর্ণ দিয়া, তার ওই মিশর থেকে ওই বাবেল শহর পর্যন্ত পৌঁছায় দিছে। যেটা বলেন সুবহানাল্লাহ।